Azizul Hakim Tamim.
Leader.
Bangladesh অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিম এক শব্দে নিজের পরিচয় দিয়েছেন লিডার হিসেবেই। বিশ্বকাপে যাওয়ার আগে অফিসিয়াল ফটো সেশনেও সেই রূপটার বহিঃপ্রকাশই যেন। ফটো সেশন শেষ ততক্ষণে পেস ডিপার্টমেন্টের সতীর্থ আল ফাহাদ ক্রিকফ্রেঞ্জির কাছে ইন্টারভিউ দিচ্ছিলেন বাবা মায়ের সাথে দাঁড়িয়ে। বাংলাদেশের আরেক পেসার ইকবাল হোসেন ইমন তখন ক্যামেরার পেছনে প্রবল আগ্রহ ভরে দেখছেন সতীর্থের এই মিষ্টি মুহূর্ত। এর কিছুক্ষণ আগে ফেরা যাক এবার। রিজান হোসেন, জাওয়াদ আবরার, তামিম থেকে দলের অন্য সবাই মেগা ইভেন্টে যাচ্ছেন সেরা প্রস্তুতিটা নিয়েই, তারা নিজেরাও বিশ্বাস করেন। ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে বিশ্বের অন্য কোনো দলই বাংলাদেশের মতো এত বেশি ম্যাচ খেলেনি। চার জানুয়ারি দিবাগত রাতে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলার জন্য জিম্বাবুয়ের উদ্দেশ্যে দেশ ছাড়বে টাইগার যুবদল। তার আগে তিন তারিখ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হল তাদের অফিসিয়াল ফটো সেশন। ক্রিকেটারদের মাঝে দৃঢ় প্রত্যয় ভালো কিছু বয়ে আনার। বাংলাদেশের গ্রুপে এবার প্রতিপক্ষ হিসেবে রয়েছে ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং ইউএসএ। সতেরো জানুয়ারি প্রথম ম্যাচেই ভারতের মুখোমুখি হবে টাইগাররা। সেই ম্যাচে প্রত্যাশার চাপও থাকে তুলনামূলক বেশি। সে বিষয়ে অধিনায়কের ভাবনা কি?
এরকম কিছু না, আমার কাছে মনে হয় যে দেখেন যে আপনি যখন বড় টিমের সাথে খেলবেন, সো ওইভাবে আপনাকে ওইভাবে প্রিপেয়ার্ড হয়ে যাইতে হবে এবং ওইভাবে প্রস্তুত নিয়ে যাইতে হবে, যাইতে আপনার বড় টিমে আমরা দিতে পারি, মাইন্ডসেটটা ওইভাবে থাকতে হবে। সো আমার কাছে যে মনে হয় ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইভেন কি যারা বড় বড় টিম আছে, সো ওদের বিপক্ষে একটু ডিফারেন্ট থাকবোই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
রাইভালরি এত বেশি যে ম্যাচে সেই প্রতিপক্ষ সম্পর্কেও সম্যক ধারণা আছে জাওয়াদ আবরারের। অ্যাগ্রেসিভ অপোনেন্ট ইন্ডিয়াকে মাঠের খেলায় জবাব দেওয়ার জন্য রেডি তারা।
ইন্ডিয়ানরা একটু অ্যাগ্রেসিভ।
And বাংলাদেশ কি মাঠের খেলায় জবাব দেওয়ার জন্যই বসেছিল?
মাঠের খেলা জবাব দেওয়ার জন্য রেডি আমরা।
Pace bowling allrounder Rizan Hossain দলের অন্যতম স্তম্ভও বলা যায়। লক্ষ্যটা স্থির, আকবর আলী, তানজিদ তামিমদের অর্জনের পুনরাবৃত্তি ঘটানো।
আমরা ওই মোটিভেশন নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ দুই হাজার বিশের মতো দুই হাজার ছাব্বিশে চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
All the best, all the best Rizan Hossain.
বাঁহাতি spin bowling allrounder Samiun Bashir Ratul প্রতিপক্ষের শক্তিমত্তা নিয়ে ধারণা স্পষ্ট তারও। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে জয় দিয়েই শুরু করতে চান আসরটা।
দুইটা স্ট্রং টিম আছে আমাদের গ্রুপে, চেষ্টা করতে হবে একটা টিম একটা টিম করে আগানোর। ফার্স্ট ম্যাচ জিতলে আমরা অনেকটা আগায় থাকবো ইনশাল্লাহ।
লেগ স্পিনার স্বাধীন ইসলাম পুরো দলের ভাবনার কথা জানিয়ে দিলেন এক বাক্যে।
প্রত্যেকটা প্লেয়ার আমাদের প্রত্যেকজনেরই মাঝে আছে যে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব। সবার মাইন্ড সেট আপে এইটাই আছে যে আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব।
দু হাজার বিশ সালে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরের দুই আসরে বাংলাদেশ দলের ফলাফল হয়নি প্রত্যাশা মতো। তবে এবার শিরোপা পুনরুদ্ধার করার লক্ষ্যে প্রয়োজনীয় সব উপকরণ নিয়েই দেশ ছাড়ছে বলে বিশ্বাস হেড কোচ নাভিদ নওয়াজ সহ সংশ্লিষ্ট অন্যদেরও। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.